একটা 81,000 টাকা, একটা 82,000 টাকা, 85,000 টাকা, 90,000 টাকা, 1,05,000 টাকা, 1,52,000 টাকা। 10 বছরের নম্বর করা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জায়ান মোটরস থেকে <clears throat> নীলকুঠি বাজার, রায়পুরা, নরসিংদী আপনাদের জন্য আগামীকাল শুক্রবার উপলক্ষে নিত্য নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম। সবগুলো গাড়ি আপনাদেরকে অবশ্যই, ভিডিওটা লম্বা হবে, দীর্ঘ সে দেখতে হবে। তো প্রত্যেকটা গাড়ি আমরা দেখা দিতেছি এবং প্রাইস, গাড়ির বয়স যা আছে সব কিছুই অ্যাকুরেটলি বলে দিয়েছি যে এই হিরো স্প্লেন্ডার 24-এ 7 মাস বয়স, এই গাড়িটা আমরা শোরুম পেপারস। এই গাড়িটা যদি কেউ নিতে চান, এই গাড়িটার প্রাইস 90,000 টাকা। এই গাড়িটা রান করেছে 11,000 কিলো। আর একটা ডিসকভার গাড়ি আছে, আপনার ঢাকা নাম্বার করা আছে। এই গাড়িটার প্রাইস আমরা দিয়েছি 85,000 টাকা। তো এই গাড়িটা যদি কেউ নিতে চান, অবশ্যই <clears throat> discount থাকবে, আপনারা আসবেন শুক্রবারের উপলক্ষে। এই গাড়িটা চালানো হয়েছে 28,000 কিলো, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। তো আপনার এই গাড়িটা অবশ্যই আমরা অফারে দিয়ে দেবো, আপনারা আসবেন। ডিসকভার গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশন। এখানে <clears throat> metro plus দুইটা গাড়ি আছে, যারা এই দুইটা গাড়ি নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। মেট্রো প্লাস গাড়ি একটা 81,000 টাকা, একটা 82,000 টাকা, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে দুটোটা গাড়ি। ওই 2022 সালের মডেল, শোরুম পেপারস, একটা 9,000 কিলো, একটা 10,000 কিলো চালানো। যারা এই দুইটা গাড়ি নিতে চান তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। একটা অ্যাপাচি 160 সিসি, একবারে ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনের কন্ডিশন একবারে ফ্রেশ, ঢাকা নাম্বার করা আছে, 25 সাল পর্যন্ত আপডেট করা। এই গাড়িটা আমরা 1,05,000 টাকা প্রাইস দিয়েছি। যদি কেউ নিতে চান অবশ্যই আসবেন, অবশ্যই সম্মান করা হবে। একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো ঝামেলা নাই গাড়ি। এই গাড়িটা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের সুজুকি মনোটন, এই যে একেবারে কালো, ব্ল্যাক কালার, ডাবল ডিস্ক, 19-এর মডেল, আপনার চালানো আছে, 27,000 কিলো চালানো আছে। ঢাকা নাম্বার করা আছে, 26 সাল পর্যন্ত আপডেট করা আছে। যদি এই গাড়িটা কেউ নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা গাড়ি আছে নরসিংদী নাম্বার, নরসিংদী। যারা আশেপাশে নরসিংদী যারা আছেন, হ্যাঁ, তারা এই গাড়ি নিতে পারেন। 26 সাল পর্যন্ত কাগজপত্র আপডেট করা আছে। তো এটা আপনার 19-22-এর মডেল, 22,000 কিলো রান করা আছে, নরসিংদী নাম্বার, একেবারে আপডেট, এক টাকারও কোনো কাজ নাই, ইঞ্জিন কন্ডিশন একবারে ফ্রেশ। এই গাড়ি যদি কেউ নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা 10 বছরের নাম্বার করা আছে, হ্যাঁ, 10 বছরের নাম্বার করানো আছে। এই গাড়িটা 28,000 কিলো চালানো, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। যদি এই গাড়িটা আপনারা কেউ নিতে চান 1,52,000 টাকা, 10 বছরের নাম্বার করা আছে, আসলে অবশ্যই সম্মান করা হবে। আর একটা 23-এর গাড়ি আছে, যারা সবাই আসলে বলে হলুদ পাখি, সবারই দেখা যায় এই গাড়িটা পছন্দ, সবাই অনেক জায়গা থেকে ফোন দিচ্ছি, হয়তো একটু টাকার সমস্যা বা যে কোনো সমস্যা থাকার কারণে নিতে পারতেছেন। অবশ্যই যারা আসবেন তারা অবশ্যই এই গাড়িটা নিতে পারবেন। 23-এর এই গাড়ি, এই গাড়িটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000 টাকা, আসলে অবশ্যই সম্মান করা হবে। শোরুম পেপারস। আমাদের আরও কিছু কালেকশন আছে বাইরে। সুজুকি, এই গাড়িটার ভিডিও দিয়েছিলাম, এটা 21-এর মডেল, 25,000 কিলো চালানো আছে। এই গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা যদি কেউ নিতে চান 1,35,000 টাকা দিয়ে দিব। আরেকটা আছে মেট্রো প্লাস, হ্যাঁ, মেট্রো 100 সিসি, এই গাড়িটা 58,000 টাকা। যারা আসবেন অবশ্যই তারা নিতে পারবেন। আরেকটা আছে 4B, আপনার 20-এর মডেল, একেবারে শোরুম পেপার আছে, চালানো আছে, 25,000 কিলো চালানো আছে, একবারে ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা নিতে পারবেন আপনারা আসলে 1,25,000 টাকা। তো আপনারা আসলে আসবেন কোথায়, আপনারা তো আসলে ঠিকানায় বলা হয়নি। আপনারা আসবেন নীলকুঠি বাজার, রায়পুরা, নরসিংদী, জায়ান মোটরস। জায়ান মোটরসে আপনারা আসবেন, অবশ্যই একবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি পাবেন। আর জায়ান মোটরসে আপনারা একবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি বিক্রি করে। আপনারা অবশ্যই যদি বিশ্বাস করেন আপনারা আসবেন, কোনো ঝামেলা কোনো গাড়ি বিক্রি করেন, একবারে কাগজপত্র থেকে নিয়ে যা আছে সব কিছু আপনারা আপডেট পাবেন, কোনো ঝামেলা কোনো গাড়ি পাবেন না। আপনারা আসবেন, আসা দেখবেন, চালাবেন, চালায়া যদি ভালো লাগে পছন্দ হয় তাহলে আপনারা গাড়ি নেবেন। আপনারা আসবেন জায়ান মোটরসে, আইসা আপনারা গাড়ি পছন্দ করে তারপরে গাড়ি নেবেন। আর শুক্রবারের উপলক্ষে আপনারা আসলে অবশ্যই, হ্যাঁ, সম্মান করা হবে। আপনারা আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার উপলক্ষে আমরা আসলে আপনাদেরকে অবশ্যই সম্মান করবো। আপনারা আসবেন। আমাদের ঠিকানা একটাই, নীলকুঠি বাজার, রায়পুরা, নরসিংদী, জায়ান মোটরস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।